উচ্চমাধ্যমিকে জলপাইগুড়ি জেলার সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছে ডাউকিমারির কোয়েল রায়। 4 নম্বরের জন্য রাজ্যের তালিকায় নাম এলো না কোয়েলের। ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার নয়, আইএএস হতে চায় কোয়েল রায়। উচ্চ মাধ্যমিকে নজর করা সাফল্য তথা জলপাইগুড়ি জেলায় প্রথম স্থান অধিকার করেছে ডাউকিমারির কোয়েল রায়। তার প্রাপ্ত নম্বর 483। 96.6% নাম্বার পেয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বলের পাশাপাশি স্কুল তথা ধূপগুড়ির নাম উজ্জ্বল করেছে এই কোয়েল। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালতা 1 নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারি এলাকার নন্দকালীপাড়ায় বাড়ি কোয়েলের। বুধবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়। ফল প্রকাশের পর দেখা যায়, মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও জলপাইগুড়ি জেলা থেকে মেধা তালিকায় স্থান পায়নি কেউ। জেলায় যুগ্মভাবে প্রথম হয়েছে দুই ছাত্রী। একজন আংরাভাসা বংশীবদন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পুষ্পিতা বিশ্বাস ও অপরজন ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী কোয়েল রায়। দুজনেরই প্রাপ্ত নম্বর 483। জেলায় যুগ্মভাবে প্রথম ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়ের কোয়েল রায় জানায়, আগামীতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে ইউপিএসসির প্রস্তুতি নিতে চায় সে। বিভিন্ন বিষয়ে কোয়েলের প্রাপ্ত নম্বর বাংলায় 95, ইংরেজিতে 98, এডুকেশনে 97, ভূগোলে 99 এবং রাষ্ট্রবিজ্ঞানে 94। আলাদা করে গৃহশিক্ষক ছিল না, অন্যান্য ছাত্রীদের সঙ্গে ব্যাচেই পড়ত কোয়েল। কোয়েলের বাবার দোকান রয়েছে, মা গৃহবধূ। অল্প কয়েক নাম্বারের জন্য মেধা তালিকায় স্থান না পাওয়ায় আফসোস করছে কোয়েল। তার এই ফলের জন্য বাবা মা, প্রাইভেট শিক্ষক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বন্ধু বান্ধবীদের ভূমিকা রয়েছে বলে জানায়। ধূপগুড়ির প্রত্যন্ত অঞ্চলের কোয়েলের ফলে খুশি ধূপগুড়ির শিক্ষানুরাগীরা।
আমার নাম কোয়েল রায়।
আচ্ছা, কত নাম্বার পেয়েছিস উচ্চ মাধ্যমিকে?
483।
কোন school?
Daukimari DN high school.
আচ্ছা, কি নিয়ে পড়াশোনা করতে চাও এখন?
আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চাই।
এই রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি কি বেছে নেওয়ার কারণ কি?
রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা বেছে নেওয়ার কারণ এই সাবজেক্টটা আর কি, বিষয়টা আর কি আমাকে বেশি ভালো লাগে পড়তে। যদিও এটাতে নাম্বার একটু কম আসছে, তবুও এটা পড়তে ভালো লাগে। আর তাছাড়া আমি হচ্ছে আর কি পরবর্তীতে আমি একজন আইএএস অধিকারী হতে চাই এবং তো সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে আমার মানে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আমাকে খুব সাহায্য করবে, তার জন্য আমি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা বেছে নিয়েছি।
আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞান হিসেবে কি মানে দেশ
বিষয়ে কত নম্বর পেয়েছিস শুনো?
আমি হচ্ছে বাংলাতে পেয়েছি 95, ইংলিশে 98, শিক্ষাবিজ্ঞানে 97, রাষ্ট্রবিজ্ঞানে 94 এবং ভূগোলে 99।
আচ্ছা, এবার কত ঘন্টা পড়াশোনা করতিস?
আমি প্রত্যেক দিন মিনিমাম 8-10 ঘন্টা পড়াশোনা করতাম।
আচ্ছা, টিউশনি?
টিউশনি হচ্ছে আমি 5টা টিউশন পড়তাম প্রত্যেকটা সাবজেক্টে।
আচ্ছা, পড়াশোনার ফাঁকে কি পছন্দ?
পড়াশোনার ফাঁকে আমি তো বেশিরভাগ টাইমটা আমি পড়াশোনাকেই দিতাম, তবু মাঝে সাঝে আর কি একটু এসে গল্পের বই পড়তাম, তারপরে ছবি টবি আঁকতাম।
এই পড়াশোনার বিষয়ে সব থেকে বেশি সাহায্য কে করতো?
পড়াশোনার বিষয়ে আমার বাবা মা তো আমাকে খুব সাপোর্ট করতো, তার পাশাপাশি আমার যে টিউশনের যে টিচাররা রয়েছে তারা আমাকে খুবই সহযোগিতা করেছে এবং স্কুলের টিচাররাও খুব সহযোগিতা করেছে।
এই যে
খুশি তো হব, কিন্তু আরেকটু আশা ছিল। আমার হচ্ছে আর কি রাজ্যের প্রথম 10-এ আসার খুব মানে ইচ্ছা ছিল খুব, মানে 4 নাম্বারের জন্য পারলাম না, তার জন্য একটু আফসোস আছে।
আচ্ছা, এখন আইএএস অফিসার হয়ে দেশের কাজ হয়ে কাটতে চাও, তাই তো?
হুম।
নাম
আমার নাম রেখা রায়।
আপনার মেয়ে উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করেছে, আপনি কতটা খুশি মা হয়ে?
আমি ভীষণ খুশি।
আচ্ছা, এখন
কষ্ট না করলে কি এই রেজাল্টটা ভালো হতো? কষ্ট করে না রেজাল্টটা পাইতো।
ক ঘন্টা পড়াশোনা করতে বাড়িতে?
এই 8-10 ঘন্টা।
পড়াশোনার ফাঁকে মানে আপনার সঙ্গে এরকম কোনো কথা হতো পরীক্ষার পরে যে এত সুন্দর রেজাল্ট হবে, আশা করছিলেন একটা ভালো রেজাল্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় যে এর আগেও মাধ্যমিক পরীক্ষা কোয়েল রায়ের সুন্দর একটা রেজাল্ট হয়েছিল। এরপরে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে তো হলো এবং আগামী তো হওয়ার তো অবশ্যই চান্স রয়েছে এবং তার লক্ষ্যে পড়বেন।
হুম। গার্জিয়ান তো গাইড না করলে কি বাচ্চাগুলো আগাইতে পারে? গাইড তো করতে লাগবে। বাবা মা মানে কাকু কাকিমা সবাই গাইড করতে লাগে।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের নজরে রাখা অবশ্যই জরুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটি বিষয় আমি জিজ্ঞাসা করছি আপনাকে যে বর্তমান সময়ে একটা দেখা যাচ্ছে টেলিফোনের চলবাসে একটা চলছে, সবাই মিলে ব্যবহার করছে, তাতে করে কি কোনো কি পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হতে পারে কি মনে করছেন?
না না।
পড়াশোনা করা যায় মোবাইল থাকলেও, তাই তো?
হ্যাঁ যায়, হ্যাঁ।
আপনার মেয়ে তো মোবাইল চালাতো
হ্যাঁ, ওই যে টিউশনে, হ্যাঁ, হ্যাঁ দেয়, মোবাইলে করতে লাগে।
নোটপত্রের জন্য। একদম ঠিক।